আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি আন্তর্জাতিক সংবাদে। গত বুধবার ইয়েমেনের রাজধানী সানা এবং আল-জাওফ প্রদেশে ইসরায়েলি বিমান হামলায় অন্তত ৩৫ জন নিহত এবং ১৩১ জন আহত হয়েছেন। ইয়েমেনের স্বাস্থ্য মন্ত্রণালয় নিশ্চিত করেছে যে সানা শহরের আল তাহরি এলাকায় আবাসিক ভবন, একটি চিকিৎসা কেন্দ্র এবং আল জাওফ প্রদেশের রাজধানী আল হাজমের সরকারি কম্পাউন্ডে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। বহু মানুষ ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন বলে আশঙ্কা করা হচ্ছে। হুতি নিয়ন্ত্রিত আল মাসিরা টিভি জানিয়েছে, হামলার লক্ষ্যবস্তু ছিল স্বাস্থ্য খাত এবং স্থানীয় সরকারি কার্যালয়, যা বেসামরিক নাগরিকদের হতাহতের কারণ হয়েছে। হামলার কারণ ও প্রতিশোধ নাকি কৌশলগত পদক্ষেপ? ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই হামলার পেছনে হুতিদের দ্বারা ইসরায়েলের রামন বিমানবন্দরের ড্রোন হামলার প্রতিশোধের কথা বলেছেন। ইসরায়েলি সেনাবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, তারা হুতি গোষ্ঠীর সামরিক লক্ষ্যবস্তু যেমন সামরিক শিবির, সামরিক সদর দপ্তর এবং জ্বালানি সংরক্ষণাগারে হামলা চালিয়েছে। তবে এই হামলার সময় নিয়ে আন্তর্জাতিক বিশ্লেষকদের মধ্যে ভিন্নমত রয়েছে। কাতারের দোহায় হামাস নেতাদের উপর ইসরায়েলি হামলার একদিন পরই এই হামলা হয়েছে। আল জাজিরা, মিডল ইস্ট আইয়ের মতো সংবাদ মাধ্যমগুলো এই দুটি ঘটনাকে একই বৃহত্তর সামরিক কৌশলের অংশ হিসেবে দেখছে। কাউন্সিল অন ফরেন রিলেশনস এর বিশ্লেষকরা মনে করেন, ইসরায়েল সম্ভবত আঞ্চলিক শত্রুদের বিরুদ্ধে সমন্বিত চাপ সৃষ্টি করতে চাইছে। এ হামলা একই সাথে হামাস ও হুতিদের মধ্যে প্রক্সি গ্রুপগুলোকে বার্তা দেওয়ার একটি প্রচেষ্টা হতে পারে। হুতি মুখপাত্র ইয়াহিয়া সারি দাবি করেছেন, তাদের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ইসরায়েলি হামলা প্রতিহত করতে সারফেস টু এয়ার মিসাইল ব্যবহার করেছে। তিনি জানান, কিছু ইসরায়েলি বিমান তাদের অস্ত্র ব্যবহার করার আগেই ফিরে যেতে বাধ্য হয়। এটি হুতিদের সামরিক সক্ষমতা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে। অ্যাসোসিয়েট প্রেস এর প্রতিবেদন অনুযায়ী, হুতিরা সাম্প্রতিক সময়ে তাদের ড্রোন ও ক্ষেপণাস্ত্র প্রযুক্তিতে যথেষ্ট উন্নতি ঘটিয়েছে, যা কেবল ইয়েমেনের অভ্যন্তরে নয়, বরং সৌদি আরব ও ইসরায়েলের মতো দূরবর্তী স্থানেও পৌঁছানোর সক্ষমতা রাখে। আটলান্টিক কাউন্সিলের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষজ্ঞদের মতে, হুতিরা এখন কেবল একটি বিদ্রোহী গোষ্ঠী নয়, বরং একটি আঞ্চলিক শক্তি হিসেবে নিজেদের প্রতিষ্ঠিত করতে চাইছে। আন্তর্জাতিক প্রতিক্রিয়া ও নিরপেক্ষতা নিয়ে এই হামলার বিষয়ে আন্তর্জাতিক মহলের প্রতিক্রিয়া ছিল মিশ্র। অনেক দেশ মানবাধিকার লঙ্ঘন বিষয়ে উদ্বেগ প্রকাশ করছে, বিশেষ করে বেসামরিক অবকাঠামোতে হামলার কারণে। তবে ইসরায়েল ঘনিষ্ঠ মিত্ররা তাদের আত্মরক্ষার অধিকারের পক্ষে অবস্থান নিয়েছে। এই ঘটনার নিরপেক্ষ বিশ্লেষণের জন্য প্রয়োজন উভয় পক্ষের দাবির পাশাপাশি স্বতন্ত্র সূত্র থেকে প্রাপ্ত তথ্যের যাচাই বাছাই করা। হুতি নিয়ন্ত্রিত এলাকা হওয়ায় সেখানকার ক্ষয়ক্ষতি স্বাধীনভাবে যাচাই করা কঠিন। তবে বিভিন্ন আন্তর্জাতিক মানবিক সংস্থা ঘটনাস্থলে ত্রাণ ও উদ্ধার কাজ পরিচালনা করছে। এই হামলা মধ্যপ্রাচ্যের চলমান সংকটকে আরও জটিল করে তুলছে। ইয়েমেনের গৃহযুদ্ধ, হামাস ইসরায়েলের সংঘাত এবং ইরানের সঙ্গে ইসরায়েলের ছায়াযুদ্ধ সবকিছুই পরস্পর সম্পর্কযুক্ত। এই হামলার মাধ্যমে স্পষ্ট হয়েছে যে এই অঞ্চলের সংঘাতগুলো আর বিচ্ছিন্ন নয়, বরং একটি বৃহত্তর আঞ্চলিক ভূ রাজনীতির খেলার অংশ।